গত শুক্রবার আমাদের সঙ্গে এই ছয় দিন থাকলে, এই ছয় দিনের আপনি কোনো রান্না করে খাওয়া খাওয়ানো হয়নি, রান্না করে কোনো খাবে না। আপনাকে খাওয়ানো হয়েছে লেবু, মধু, তারপরে বিভিন্ন পাতার রস আর নানা রকম ফল। এই ছয় দিন আপনি এই থাকছেন, থাকার পরে কোনো রান্না খাওয়ার করা হয়নি। এই খাওয়ার পরে আজকে ছয় দিন পর আপনার অনুভূতিটা বলবেন, শরীরের মধ্যে কি কি চেঞ্জ হয়েছে?
জি, মানে আমি এখনই যে বসে আছি, আমি তো খুব ফ্রেশ ফিল করছি। শরীর হালকা, পেট হালকা, নরম, একদম খুব ভালো। আর হচ্ছে মানে এই ছয় দিনে যেমন প্রথম কথা, আমার এখানে এসে ব্লাড প্রেশার এবং ব্লাড সুগার মাপা হচ্ছে প্রতিদিনই, কিন্তু একটু একটু করে ইয়ে কমে গেল, কি ব্লাড সুগার কমে গেল Without medicine.
ওইটা উইদাউট মেডিসিন।
আমার প্রথম দিন ছিল সেভেন পয়েন্ট ফোর, পরের দিন ছিল সিক্স পয়েন্ট ফাইভ, তারপরের দিন সিক্স পয়েন্ট ওয়ান, তারপরের দিন ফাইভ পয়েন্ট থ্রি, আজকে হলো ফাইভ পয়েন্ট জিরো।
আচ্ছা, এরপরে কথা আছে। হ্যাঁ, আপনি কিন্তু ফাস্টিং করেন নাই?
না।
আপনি এখান থেকে লেবু মধু ড্রিঙ্কস খেয়ে তারপরে গেছেন, তারপরে হাইটে গেছেন, আপনার কিছু এক্সারসাইজ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে হেঁটে
আপনি কোনো ঘরে বসে করেন নাই, আপনি কোনো হসপিটালে বসে করেন নাই, লিস্টে থেকে করেন নাই, আপনি কিছু হাঁটছেন, অন্তত আধা মাইল হবে এখান থেকে।
হ্যাঁ, হেঁটেছি, হ্যাঁ।
এই হাঁটার পরে আপনি একটা লেবু মধু একটা ড্রিঙ্কস খাওয়ার পরে তারপরে যাই মাপছেন। আমরা খাবারগুলিকে টাটকা খাই না,
জি।
টাটকা খাই না। আমরা যেগুলি খাই সেগুলি মাঠের থেকে ফ্যাক্টরি ঘুরে আসে, প্যাকেটে আসে, অত প্রসেস করা। আমরা বেশিরভাগ প্রসেস করা ফুড খাই এবং প্রসেস করার পরে বাসায় আনার পরে সেগুলো আবার প্রসেস করি। যেমন ধরেন ময়দা, তারপরে নুডলস, তারপরে আপনার আরও অনেক ধরনের খাবার আছে যেগুলি আমরা প্রসেস করার পরেও আবার আমরা বাসায় এনে প্রসেস করি। তার মানে প্রসেসিং প্রক্রিয়া একবার, দুইবার, তিনবার হয়ে যাচ্ছে। তো যত আমরা টাটকা খাবার খাবো, direct from field to kitchen, যত টাটকা খাবো তত আমি সুস্থ থাকবো। আগেকার জামানায় মানুষ টাটকাই খেত, তখন কোনো ফ্রিজ ছিল না, কোনো শেলফ লাইফ বাড়ানোর কোনো সিস্টেম ছিল না, সানড্রাই করতো, আর কিছু না। মাছ খাবে, মাছ বেশি হয়ে গেছে, সানড্রাই করে শুকায় নিত। এখন কিন্তু ওই সিস্টেম নাই, এখন ফ্রিজিং করতেছে, তারপরে এক মাস পরে খাইতেছে, পনেরো দিন পরে খাইতেছে। এইগুলো হলো শেলফ লাইফ বাড়িয়ে খাচ্ছে, এগুলো কিন্তু ফুড না, তাহলে ফুড প্রোডাক্ট। এখন থেকে যদি আপনি হুঁশিয়ার না হন, খাদ্যের প্রতি যদি অ্যাটেনশন না দেন, তাহলে আপনাকে লং টাইমে সাফার করা পড়বে। এই সাফারিংটা শেষ বয়সে এমনই সাফারিংস যে সাফারিংটা আপনি বেয়ার করতে পারবেন, মানসিকভাবে সহ্য করতে পারবেন না। তো আপনি এখানে আপনাকে দেখানো হলো হাতে কলমে যে আমি উইদাউট মেডিসিন, উইদাউট এনিথিং আমি সুস্থ হতে পারি, শুধু খাবার দিয়ে, হয় না। আমাদের খাদ্য হলো ওষুধ। আল্লাহ তাআলা খাদ্যটাকে ওষুধ হিসেবে আমাকে দিতে পারে, সেইটাকে আমরা বিকৃত করে খাচ্ছি, যার ফলে আমরা এত।